আসসালামু আলাইকুম। আমি আজকে একটা ভিডিও নিয়ে আসছি, কিন্তু আমি করব না, আমার মেয়ের নাকি রান্না করব। তাই যদি ভুল ত্রুটি হয় তাহলে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আমার মেয়ে বলছে, অনেক দিন ধরে বলে যে মা একটা আমি ভিডিও করব, মানে ও রান্না করব, ও ছোট, ও আরে দেখায় দেখায় দিতে বলছে। তাই এখন ও এটা আস্তে আস্তে রান্না করবে। এখন ও এখানে কি কি নিয়েছি ও নিজেই বলবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি স্যুপ নুডলস রান্না করব। এইদিকে যা যা নিয়েছি সেগুলার নাম বলে দিচ্ছি আমি। এদিকে নিয়েছি আমি টমেটো, গাজর, এই রসুন, পেঁয়াজ, আর নিয়েছি বাঁধাকপি, আর নিয়েছি দুটো ডিম। এদিকে আমি মাংস সিদ্ধ করে নিয়েছি আদা রসুন দিয়ে, আর নিয়ে নিয়েছি দুটো নুডলস। এখন আমি রান্নায় চলে যাব। এখন আমার আম্মু দুটো ডিম ঢেলে দিবে, আমি পারি না, এর জন্য আম্মু দিয়ে দিবে, আমি ভেজে নেব। দিয়ে দিব লবণ। এখন আমি ডিমটা উঠিয়ে নিব। এখন আরেকটু তেল দিয়ে দিবে আমার আম্মু। এখন আমি দিয়ে দেব রসুন। রসুনটা আমি একটু ভেজে নেব। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ। আমি এখন এক এক করে সব সবজি দিয়ে দেব। এখন আমি দিয়ে দেব বাঁধাকপি। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন একটু দিয়ে দেব আদা রসুন বাটা। এখন আমি দিয়ে দেব কিছু টমেটো। এখন আমি মাংসগুলো দিয়ে দিব।
একটু সয়া সস দিয়ে দিব এখন আমি। এখন আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ। তুমি আমার ছোট ধরো। আপনারা আপনাদের ঝাল পছন্দ মতো দিয়ে দিতে পারেন। আমার একটা কাঁচামরিচ দিয়ে এনাফ। দিয়ে দিলাম আমি কিছু গোলমরিচ। ঘ্রাণ শুনলে খাইতে মন চাইতেছে, মাংস বেশি খাইতে মন চাইতেছে। এইটার থেকে অনেক স্মেল আসছে। আমার আম্মু এখন পরিমাণ মতো পানি দিয়ে দিবে। দিয়েছি আমি এখানে। থাকা কিছু কি এক বাটি আর একটুখানি পানি দিয়েছি আমি এদিকে।
বলো।
বলক আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এখন আমি দিয়ে দেবো দুটো নুডলস। কলমে কলমে কলমে।
নাই।
আমার নুডলসটা হয়ে গেছে। আমি এখন দিয়ে দেবো ডিম। এখন একটু দিয়ে দিব ম্যাগি মশলা। আর একটু লবণ লাগবে, এর জন্য আমি একটু লবণ দিয়ে দিব। এখন একটু একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে দিব। দেখেন আমার স্যুপ নুডলসটা এখন হয়ে গেছে। এখন আমি স্যুপ নুডলসটাকে নামিয়ে নেব। আমার নুডলসটি হয়ে গেছে, আমি বাটিতে নিয়ে নিয়েছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে কমেন্ট করে জানিয়ে দিবেন, একটা লাইক এবং একটা শেয়ার করে দিবেন। আমার আম্মুর চ্যানেলটিকে বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।